আলো। ফুলগুলি সব কেমন করে নানা রঙে হয়, লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? শ্রদ্ধেয় আজকের চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে উপস্থিত ওলামা ইকরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই সকল এবং পর্দানাসীন মা ও বোন ও বোনান্নিরা, প্রাণ প্রিয় উত্তর মহারাজপুরবাসী, পুকুরিয়াবাসী, মালদাবাসী, তার প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই, আজিজ বুজুর্গ দোস্ত, আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে দ্বন্দ্বমান, যে বিষয়টি নিয়ে কিছু কথা বলবো বলে ইচ্ছা করেছি, সেই বিষয়টির নাম হলো সৎ আচরণ, ভালো ব্যবহার। ইনশাআল্লাহ যে আমার সময় বাধা হয়েছে, সময়ের মধ্যে এই বিষয়ের উপর কিছু কথা বলে আমি আমার বক্তব্য কিয়ামতের কোর্টে সব চাইতে কোন নেকির পাল্লা ভারী হবে তোমরা কি জানো? কাল কিয়ামতের কোর্টে সবচাইতে কিসের নেকির পাল্লা ভারী হবে? রাসূল বললেন উত্তম চরিত্র। কাল কিয়ামতের কোর্টে সর্বপ্রথম উত্তম চরিত্র কাল কিয়ামতের কোর্টে সবচাইতে ভারী হবে না, যে সম্পর্কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিচের পরে পরে তার স্থান দিয়েছেন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের পরে পরে এক ব্যক্তির স্থান দিয়েছেন, তার পবিত্র কালামের মধ্যে ঘোষণা করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আসাইনাল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আমার আল্লাহ ফয়সালা দিচ্ছেন, বান্দা তোমরা একমাত্র আমার ইবাদত করো। এ কথা আল্লাহ বলছেন, বলছে তোমরা একমাত্র আমারও ইবাদত করো, ইল্লা ইয়াহু, তারপরে পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, হুমা কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ, তাদের দুইজনের মধ্যে একজনকে পেয়ে তাদের উপরে উহ শব্দটা বলিও না। জি উহ শব্দটা কেমন? চলেন আপনাকে কয়েকটি বাক্য দিয়ে বুঝিয়ে দিই উহ শব্দটা কেমন। আপনি আপনার মাকে দিয়ে খেতে দিয়ে বের হয়েছেন, আপনার কাকাতো ভাই আব্দুর রহমান বাড়িতে ঢুকেছে, আপনি খেতে দিয়েছেন, এটা একশোতে একশো সত্যি। আপনার কাকাতো ভাই আব্দুর রহমান বাড়িতে ঢুকেছে, তখন আপনার মা বলছে, বেটা তোর কাকাতো ভাই খেতেই দেয় না, আর আপনি খেতে দিয়ে বেরিয়েছেন, এটা একশোতে একশোই সত্য। তখন কি করবেন? এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যেটা আমাদের সমাজে বেশি ঘটে, আপনার মাকে যদি আপনি পাঁচশো টাকা দিয়ে দেন ফল খাওয়ার জন্য, আপনার বিবির মুখটা বাংলার পাঁচ হয়ে যায়, মুখটা টেড়া হয়ে যায়। আপনার মাকে পাঁচশো টাকা দিয়েছেন আপনি ফল খাওয়ার জন্য, আপনার মা সেই টাকা আপনার বোনের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আপনার বিবি খবর পেয়েছে, রাত্রে ঘুমিয়ে আপনাকে বলছে, হাগো আব্দুর রহিমের আব্বা, তুমি তোমার আম্মাকে খেতে দিলে ফল খাওয়ার জন্য টাকা, তোমার আম্মা সেই টাকা তোমার বোনের বাড়ি পাঠিয়ে দিল, সেই টাকা তোমার বোনের বাড়ি পাঠিয়ে দিল। তখন আপনি কি করবেন? দুইটি পয়েন্ট উত্তর নিয়ে আল্লাহ বলছেন উফ ফিউ, তোমরা উফ শব্দটা বলিও না। আপনার মা মিথ্যা কথা বলছে, এটা একশোতে একশোই সত্য। বোনের বাড়ি টাকা পাঠিয়ে দিয়েছে, আপনি বলছেন মা আপনাকে আমি ফল খাওয়ার জন্য টাকা দিলাম, আপনি টাকা আপনার বোনের বাড়ি পাঠিয়ে দিলেন, মানে এ কথা বললে তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবেন না। কি বলবেন? কাউলান কারীমা, নরম নরম ভাষায় কথা বলতে হবে। আপনার আম্মুকে বলবেন, আম্মু আপনাকে তো আমি খেতে দিয়ে বের হলাম, আর আপনি আমার কাকাতো ভাইয়ের সামনে বললেন আপনাকে আমি খেতে দিইনি, তাহলে তো আমার দুর্নাম হয়ে যাবে আম্মু, আমার তো দুর্নাম হয়ে যাবে আম্মু। এরকম করে বলবেন। এর চাইতে বেশি কিছু বললে তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবেন না। এর নাম মা। যে আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ সেই মানুষটি কে যে তুমি তার এত মর্যাদা দিয়ে বলছো যে উহ শব্দটা বলা যাবে না, কে কেন তার সেবা যত্ন করবো? আমার আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। গর্ভধারণ করার পর তুমি দুনিয়ার মুখ দেখতে পেয়েছো, তোমরা তোমার মার সাথে সদ্ব্যবহার করো। আল্লাহ বলছেন জি মা, মার সাথে সৎ ব্যবহারের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনি বলেননি। মাতা পিতার সাথে সৎ ব্যবহার, আপনার মা যে কষ্টটা করেছে, আপনার মা আপনি যখন পেটে ছিলেন আপনার মা ঠিক করে মাছ খেতেও পারেনি, মাংসটাও খেতে পারেনি, আপনার মা মাছটাও খেতে পারেনি, আপনার মা মাংসটাও খেতে পারেনি, আপনার মারা হাজারো বার, আপনার মার শত শত বার উল্টি হয়েছিল, আপনার মা আপনাকে দশ মাস দশ দিন নিয়ে বাড়িয়েছিল, রাস্তায় হেঁটেছে তাও আপনি পেটে, রাস্তায় চলেছে তাও আপনি পেটে, ঘুমিয়েছে তাও পেটে। আর আপনি সেই মা সম্পর্কে আমার আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু।